3 বছর আগে উদ্বোধন হলেও বন্ধ হয়ে পড়ে রয়েছে ঝাঁ চকচকে সরকারি ভবন। কি করা হবে ওই সরকারি ভবনে তা এখনও ঠিক করে উঠতে পারেনি জেলা প্রশাসন। তবে খুব শীঘ্রই ওই সরকারি ভবনে চালু হবে মহকুমা শাসকের দপ্তর বলে জানা গিয়েছে সূত্র মারফত। ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে কৃষিজ বিপণন দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র 3 বছর আগে কৃষিজ বিপণন ভবনের উদ্বোধন করেছিলেন। এরপর থেকে সেই ভবন পড়ে রয়েছে। বর্তমানে ভবনে নজরদারির অভাবে একাধিক জানালার কাচ ভেঙে গিয়েছে। এদিকে ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করেছে রাজ্য সরকার। মহকুমা শাসক দপ্তর, মহকুমা পুলিশ আধিকারিক দপ্তর সহ একাধিক কাঠামো গড়ে তুলতে জেলা প্রশাসন শহরের একাধিক জায়গা পরিদর্শন করেন। এ বিষয়ে ব্যবসায়ী সমিতির সম্পাদক দেবাশিস দত্ত বলেন,
হ্যাঁ, আমরাও যখন শুনেছিলাম যে এসডিও অফিসটা এই আরএমসি যে কৃষি দপ্তরের একটা নতুন বিল্ডিং যেটা তৈরি হয়েছিল 3 বছর আগে, সেটা অব্যবহৃতভাবে পড়ে আছে, সেটাতে সদর মহকুমা আমাদের এসডিও অফিস হবার কথা, কিন্তু কেন এখনও হচ্ছে না সেটা নিয়ে আমরা বিস্মিত। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন অস্থায়ীভাবে ধূপগুড়ি বিডিও অফিসে যে মহকুমা অফিসটা রয়েছে সেটা খুবই সংকীর্ণ এবং ছোট এবং বাজার থেকে অনেকটাই দূরে। ফলে আমাদের ব্যবসায়ীরা যারা বিভিন্ন কাজের জন্য যেতে হয় তাদের অনেকটা দূরে যেতে হয় এবং সেটা শহরের একটা শেষ প্রান্তে রয়েছে। সেটা খুব দ্রুত যদি আজকে এই আরএমসি মার্কেটের যে কৃষি বিল্ডিংটা যদি শিফট হয়ে যায় তাহলে আমাদের সবারই খুব উপকৃত হয়। আমরাও চাইছি খুব তাড়াতাড়ি এই বিল্ডিংটিতে এসডিও অফিসটা স্থানান্তরিত হোক।
রেগুলেটেড মার্কেটে গড়ে উঠবে আদালত। বর্তমানে অস্থায়ীভাবে বিডিও অফিসে একটি ঘরে চলছে মহকুমা শাসকের দপ্তর এবং ঘোষপাড়া মোড় পুরসভার পুরভবনে চলছে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তর। সূত্র মারফত জানা যায়, কৃষিজ বিপণন ভবনে গড়ে উঠবে মহকুমা শাসকের দপ্তর। পাশাপাশি ধূপগুড়ি নাগরিক মঞ্চের সম্পাদক জয় বসাক বলেন,
আসলে ধূপগুড়িতে খাতায় কলমে মহকুমা ঘোষণা হলেও বাস্তবে মহকুমা শাসক আর পুলিশ, মহকুমা শাসকের যে পুলিশ আধিকারিক তা বাদে অন্য কোনো উন্নয়ন ধূপগুড়িতে মহকুমা কেন্দ্রিক কোনো কিছু নেই এই মুহূর্তে। এবং যারা বসে আছেন তারাও এই বিষয়ে কোনো উদ্যোগ গ্রহণ করছেন কি না সে বিষয়ে সন্দেহ লাগে। কারণ ধূপগুড়িতে হসপিটালের শিলান্যাস হলো, কাজ শুরু হয়নি এখনও, মহকুমা হাসপাতালের তকমা পেয়ে গিয়েছে। একইভাবে ওই অফিসটি দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, অস্থায়ীভাবে ধূপগুড়ি বিডিও অফিসে মহকুমা শাসকের দপ্তর চলছে। নিচে একটি অংশ এসসি এসটি ওবিসি সেলের ওটা অংশ, ওই অংশটা তারা ব্যবহার করছে। কিন্তু এত বড় অফিস পড়ে রয়েছে, এই অফিসটি ব্যবহারে কবে থেকে হবে তারাই বলতে পারবেন যারা আধিকারিক রয়েছেন। এবং অত্যন্ত দুঃখের বিষয় যে ধূপগুড়ি মহকুমা ঘোষণা হলো, বিভিন্ন ফর্ম, সরকারি ফর্ম ফিল আপের ক্ষেত্রে যখন মহকুমা নির্বাচন করতে হয় তখন ধূপগুড়ি এখনও জলপাইগুড়ি সদর মহকুমার অন্তর্গতই আছে। সরকারি বিভিন্ন ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে। কাজেই ধূপগুড়ি মহকুমা ঘোষণাই শুধু হয়েছে, আক্ষরিক অর্থের কাজ কতটা হচ্ছে সে বিষয়ে আমরা খুবই সন্দিহান এবং এরকম চলতে থাকলে হয়তো পুজোর পরে আমরা মহকুমা নাগরিক মঞ্চের পক্ষ থেকে আবার আন্দোলনে নামতে বাধ্য হব।
তবে মহকুমা গঠনের প্রায় 1.5 বছর অতিক্রম হয়ে গেলেও সরকারি ভবন গড়ে থাকলেও সেখানে কোনো কাজ চালু হয়নি। ব্যবসায়ী সংগঠন থেকে নাগরিক মঞ্চ সকলেই চাইছে স্থায়ীভাবে এই ভবনে চালু হোক মহকুমা শাসকের দপ্তর, এতে সুবিধা হবে সকলের। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন,
এটা বিশেষ কোনো কারণে এটা এসডিও অফিসে হবে এবং সেটা একটু ফার্নিচারে কিছু কাজের জন্য একটা টেন্ডার হয়েছিল, সেই টেন্ডার বিভিন্ন কারণে ওটা ক্যান্সেল হয়ে যায়। এটা জেলা শাসক ম্যাডাম দেখছেন। আশা করি খুব শীঘ্রই এই ফার্নিচারের কাজটা, ফার্নিচার টেন্ডারটা কমপ্লিট হলেই এখানে এসডিও ম্যাম বসবেন এবং যেহেতু মানুষের চাহিদাও ওখানে, আমরাও চাই দ্রুততার সাথে বসুক। জেলা প্রশাসন এ ব্যাপারে সদর্থক ভূমিকা নিয়েছেন, হয়তো কিছু কোনো একটা ত্রুটি ফ্রুটির জন্য কিছুটা হয়নি। আশা করি এটা খুব শীঘ্রই ডিএম ম্যাম এটাকে উদ্যোগ নিয়ে এই অফিসটাকে চালু করবে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।